কিন্তু প্রিয় নবী কোনদিন দিন আজান দেন নাই আল্লাহ আকবার বলেন না প্রশ্ন জাগে না যে আজান দিয়ে মানুষকে নামাজের জন্য ডাকা হয় এ আজান নবীজি কোনো দিন দেন নাই কেন হুজুর এটা আবার কেমনে কথা কেমনে সম্ভব নবীজি কেন কোনো দিন আজান দিল না আল্লাহ নবী স্পেসিফিক নিজে কোনো দিন বলেন নাই এই কারণে আমি আজান দিই নাই কিন্তু মহাত্মী সিনরা যারা গবেষক ওনারা রিসার্চ করে কয়েকটা বিষয় বের করেছেন এবং এটাই বাস্তব এই কারণে নবীজি আজান দেন তারাবিন নামাজ যদি নবীজি প্রতিদিন বিশ করতেন পড়তেন এটা ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল ঠিক কিনা নবীজি যেটা নিয়মিত করতো সেটা কি হয়ে যাইত ফরজ হলে এটা মানে মানা পালন করা বাস্তবায়ন করা আপনার ওপর আবশ্যক হয়ে যাইতো না বুঝেন কথা মায়ার নবী রহমতের নবী দয়ার নবী এই জন্য প্রতিদিন বিশ রাঘাত উনি তারাবিন নামাজ পড়েন নাই কেন যদি পড়ি ফরজ যদি হয়ে যায় আমার উন্মতের কষ্ট হবে আজান যদি নবীজি দিতেন নিয়মিত এই দেওয়া এখন হচ্ছে কি আপনি যদি না দিয়েও নামাজ আজকে ধরেন ইমাম সাহেব আজান দেন নাই বা মসজিদ আজান দেয় নাই আমি যদি নামাজ পড়াই নামাজ হয়ে যাবে আমার আজান দেওয়া কি কে কি না নামাজ হয়ে যাবে কিন্তু নবীজি যদি নিজে প্রতিদিন আজান দিতেন আজান দেওয়াটা ফরজ হয়ে যায় কথা বুঝতে পেরেছেন তাহলে রহমতের নবী দেখেন এখানে আপনার আমার জন্য মায়া দেখিয়েছেন আল্লাহ আকবর বলেন নবীজি যদি কোনো কাজ আদেশ করেন যে এই কাজটা তুমি করো এটা আপনার আমার মানা আবশ্যক হয়ে যায় ঠিক না আজান আল্লাহ আকবর উল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই মোহাম্মদ রসুল্লাহ সালাম আল্লাহ নবী হাই আল্লা সাল নামাজের জন্য আসো নামাজের জন্য মসজিদে আসো নামাজের দিকে আসো কল্যাণের দিকে আসো এগুলো কি আহ্বান বেলাল রাত আহ্বান করেছেন আপনি আমি আহ্বান করছি এটার কারণে ফরজ হবে না কিন্তু নবীজি কোনো আদেশ করলে যার কানের মধ্যে এটা ঢুকা ঢুকে যাবে তাকে অবশ্যই মসজিদে আসতে হবে ঠিক কেনা নবীজি এই কারণে কি করেছেন ঠিক সেই সময় নবীজি আজান দেন নাই